ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে আগস্ট দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা আপনারা আগস্ট দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আগস্ট দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মিথুন রাশিটি রাশিচক্রের তৃতীয়তম রাশি। এই রাশির অধিপতি গ্রহ বুধ এবং এই রাশির ক্ষেত্রে শুক্র এবং শনি, রবি মিত্রকারক গ্রহ, বৃহস্পতি, চন্দ্র, মঙ্গল এই রাশির ক্ষেত্রে শত্রুকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ, বুধ কিন্তু বর্তমানে বারোই আগস্ট পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করছে। একদিন মতো নিউট্রাল থাকার পরে ঠিক তেরো বা চোদ্দো তারিখ থেকে ফল প্রদান করবে। কিন্তু যেহেতু রাশিপতি বা লগ্নপতি দুর্বল হলে কিছু না কিছু জায়গায় অবস্ট্রাক, বাধা, বিপত্তি কিন্তু নিয়ে আসে। এবং যেহেতু রাশিপতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে, দ্বিতীয়ভাবে অবস্থান করলে নিজের চেষ্টায় আর্থিক উপার্জন, কাজকর্মের সফলতা এগুলো কিন্তু নিয়ে আসে। তবে নিজের সঙ্গে কাজকর্মের সঙ্গে যুক্ত থাকতে হবে বা নিজের চেষ্টা এইটা রাখতে হবে, তবেই কিন্তু সে কিন্তু ঘটনাটা ঘটায়। এবং জাতক এই যে যে বুধ যেহেতু দ্বিতীয়তে সাধারণত থাকলে একটু শান্ত স্বভাবের হয়, বুদ্ধিমান হয়। বর্তমানে বুধ কিন্তু এটি জলরাশিতে অবস্থান করছে এবং তার সঙ্গে সঙ্গে বক্রতার মাধ্যমে অবস্থান করছে। তাই প্রথম স্টার্টিংয়ে পনেরো তারিখ পর্যন্ত প্রায় একটু চঞ্চলতা, অস্থিরতা এগুলো নিয়ে আসবে বা বুদ্ধি বিভ্রাট ঘটাবার সম্ভাবনা কিন্তু দেবে। এবং পনেরোই আগস্টের পর থেকে দেখবেন আস্তে আস্তে শুভ ফলগুলো প্রদান করতে থাকবে এবং তখন দেখবেন দান ধ্যান করার একটা মানসিকতা ব্যাপারটাও কিন্তু চলে আসবে। তবে এই জায়গায় যেহেতু জলরাশিতে এবং মিত্রকারক গ্রহ রবির সঙ্গে বসে থাকা, শুক্র কিন্তু এখানে বিশে আগস্ট প্রবেশ করবে, তাই নিয়ে হঠাৎ লাভ, সুখাদ্য ভোজন দ্বিতীয়ভাবে থাকার জন্য প্রতিভার বিকাশ কিন্তু ঘটায়। বিশে আগস্টের পর শিল্প কল্পা কলায় বা চিত্রবিদ্যায় ধন উপার্জন হবার সম্ভাবনা আনবে, যেহেতু শুক্র যখন যুক্ত হবে এবং শুক্র এবং বুধ যখনই যুক্ত হবে তখন কিন্তু অলরেডি কর্মলাভের যোগও অনেকের ক্ষেত্রে কিন্তু নিয়ে আসবে। এবং যেহেতু রাশিভাবে শুক্র এবং বৃহস্পতি দুজনেই কিন্তু গুরু, একজন অসুর গুরু এবং একজন দেবগুরু, যেহেতু দেবগুরু বৃহস্পতি এখানে অবস্থান করার সঙ্গে সঙ্গে রাশিভাবে কর্মপতি এবং সপ্তমপতি গ্রহ যেহেতু বৃহস্পতি এবং শুক্র যেহেতু শুভকারক গ্রহ এই রাশির ক্ষেত্রে এই জায়গায় অবস্থান করলে এখানে শুভফল প্রদান করবে এবং রাশিভাবটা যতটা পীড়িত হলো তাকে কিন্তু সাপোর্ট করার চেষ্টা করবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং বৃহস্পতি এই জায়গায় অবস্থান করে পঞ্চম ভাব নবম ভাবের উপরে দৃষ্টি রাখা এবং বৃহস্পতিও সপ্তম ভাবের নির্দেশক, কর্মভাবেরও নির্দেশক, সেই কারণে বৃহস্পতি রাহুর নক্ষত্রে থাকলেও রাহু বৃহস্পতির নক্ষত্রে নবম স্থানে অবস্থান করছে। রাহু আপনাদের ক্ষেত্রে এই গোচর ফলে এই জায়গায় বর্তমানে কিন্তু শুভ ফল প্রদান করার জায়গা কিন্তু এনে দেবে, যার জন্মকালীন গ্রহের সন্নিবেশ অনুযায়ী যদি পীড়িত বা দুর্বল থাকলে তারা তো শুভ ফলগুলো পাবে না। তবে এই জায়গায় রাশিভাব বা লগ্নভাব অনেকটাই কিন্তু পজিটিভ রেজাল্ট এনে দেওয়ার জায়গাটা কিন্তু করবে। এবার চলে আসছি অর্থের জায়গায়। অর্থ ভাবে অধিপতি গ্রহই হচ্ছে চন্দ্র। সেই চন্দ্র আপনাদের রাশিতে থাকার জন্য তাই জন্য রাশি হয়েছে, কারণ রাশি ধরে আমরা বিচারটা করি। রাশি হচ্ছে মনের, চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, তাই মনের মধ্যে কি উদ্ভাসিত হবে সেটা রাশি ভাব থেকে যে গ্রহগুলোর অবস্থান অনুযায়ী ফলটা কিন্তু পাওয়া যায়। সেই কারণেই আমরা রাশি ভাব থেকে সাধারণত এই গোচর ফলের বিচারটা কিন্তু প্রাধান্য দিয়ে থাকি। এবং রাশিপতি যেহেতু এই জায়গায় থাকা বা দ্বিতীয় ভাব জলরাশি হওয়ার জন্য দেখবেন ম্যাক্সিমাম মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের মধ্যে অর্থনৈতিক দিকটা একটা উত্থান এবং পতন এই দিকটা কিন্তু দেখা যায়। এবং বিশেষ করে এখানে তৃতীয় ভাবের অধিপতির সঙ্গে নিজে রাশিপতি দ্বিতীয়ভাবে অবস্থান করলে নিজের চেষ্টায় কিন্তু সাফল্য আনার জায়গাটা কিন্তু বেশি তুলে নিয়ে আসবে। এবং তারপরে পনেরো দিন পরে ঠিক শুক্র কিন্তু এখানে যুক্ত হবে। এই জায়গায় উত্থান পতন প্রথমের দিকটা একটুখানি কিছুটা দেবে, আপ ডাউন দেবে, হ্যাঁ, তারপরে কিন্তু যখনই শুক্র প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু আয় বৃদ্ধি ঘটবে, কিন্তু সেই রকম সঞ্চয় কিন্তু দেবে না। এবং লাভভাবের অধিপতি গ্রহ চতুর্থ ভাবে বসে থাকলো সেই মতো শুভফল কিন্তু আনে না। তাহলে অর্থনৈতিক জায়গাটা এই জায়গায় উঠে আসবে কিন্তু মধ্যম, এবং সঞ্চয়ের ক্ষেত্রে বাধা কিন্তু দেবেই। এবং যেহেতু দ্বিতীয়ভাবে পরিবার বিচার করা হয় এবং লাভভাবের অধিপতি গ্রহ চতুর্থভাবে সুখের জায়গায় বসে থাকলেও এখানে আপনাদের ক্ষেত্রে ষষ্ঠপতি গ্রহ এবং সেই কারণে মঙ্গলও এই জায়গায় সাধারণত পারিবারিক জীবনের ক্ষেত্রেও কিছুটা কিন্তু এলোমেলো করে দেবে এবং যেহেতু চতুর্থভাবে থাকার জন্য এবং মধ্যম পারিবারিক জীবনটাও কিন্তু উঠে আসবে, অর্থনৈতিক জায়গাটাও মধ্যম উঠে আসবে এবং যেহেতু এখানে আয় বৃদ্ধি ঘটাতে পারে একমাত্র শুক্র পঞ্চমপতি হিসেবে এবং আপনাদের শুভকারক গ্রহ এবং শুক্র গোচরেও কিন্তু শুভ ফল প্রদান করে। দেখবেন যদি কারো এই মুহূর্তে শুক্রের দশা বা শুক্রের অন্তর্দশা চলে, জন্মকালীন যদি শুক্র যদি শুভভাবে যদি অবস্থান করে, কেন্দ্রভাবে কোনভাবে বা তুঙ্গস্থ স্থানে যদি কারো শুভভাবে যদি মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকা শুভভাবে যদি অবস্থান করে থাকে, তাহলে দেখবেন পঞ্চমপতি হওয়ার কারণে প্রেমে সফলতা শুক্র কিন্তু আনবেই। শুক্র এই জায়গায় দ্বিতীয়ভাবে কুড়ি তারিখ রাশিপতির সঙ্গে যুক্ত হবে এবং তখন থেকেই শুভ ফলগুলো হঠাৎ লাভও কিন্তু এনে দিতে পারে এবং সন্তান সুখ এবং তার সঙ্গে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, যাদের দেখবেন সুস্বাস্থ্যের অধিকারী করবে, ব্যবসা বাণিজ্যে সফলতা আনবে, কর্মলাভের যোগ এবং কৃষিজাত দ্রব্যাদি ব্যবসা বাণিজ্যে সফলতা বা কৃষিজাত সম্পদের বৃদ্ধি ঘটানো, জ্ঞান লাভের ক্ষেত্রেও কিন্তু শুক্র কিন্তু এই জায়গাগুলো কিন্তু প্রদান করবে যাদের শুক্রের দশা অন্তর্দশা চলবে এবং যাদের বুধের দশাও চলবে, যেহেতু বুধ আপনাদের রাশিপতি বা লগ্নপতি, বুধের জন্মকালীন যদি বুধ তুঙ্গস্থ অবস্থায় থাকে বা শুভ বলবান থাকলে দেখবেন শরীরের দিক দিয়ে সুস্থতা কিন্তু নিয়ে আসবে এবং কৃষিজাত সম্পদ বৃদ্ধির জায়গা এবং গৃহে সুখ শান্তি, যেহেতু চতুর্থপতি গ্রহই হচ্ছে আপনাদের বুধ, এবং সম্পদ বৃদ্ধি, ধনলাভ, গৃহ নির্মাণের কাজে আপনারা এই সময় হাত দিতে পারেন যাদের ক্ষেত্রে, বা যানবাহন লাভের সম্ভাবনা কিন্তু আনবে, কারণ শুক্রের সঙ্গে বুধের সংযোগ ঘটছে। এবং একুশের আগস্টের পর থেকে দেখবেন কর্মলাভের যোগ অতি অবশ্যই উঠে আসবে। তবে যাদের ক্ষেত্রে দেখবেন এই শুক্র এবং বুধ যদি অশুভ বা পীড়িত থাকলে, কারণ এই দুইটি গ্রহ যেহেতু আপনাদের ক্ষেত্রে রাশিপতি এবং পঞ্চমপতি যদি দশা চললে শুভ তো ফল পাবেন, পীড়িত থাকলে তাহলে সম্পূর্ণ অশুভ ফলটাই কিন্তু আপনাদের কাছে উঠে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং সেই পঞ্চমপতি সেই শুক্র যদি অশুভ অবস্থায় জন্মকালীন থাকে তাহলে তার দশা চললে আপনি অশুভ ফলটাই পাবেন। এই জায়গায় কিছুটা যেহেতু গোচরে থাকার জন্য মিশ্র বা তার থেকে নিচের ফলটা পাওয়ার সম্ভাবনা দেবে। এরপরেই আমি কিন্তু চলে আসবো তৃতীয় ভাব। তৃতীয় ভাব হচ্ছে ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী ইত্যাদি। তৃতীয়ভাবে এমনিতে কেতু অবস্থান করছে, কেতু তৃতীয়ভাবে গোচরে কিন্তু শুভফল প্রদান করে থাকে। তাহলে ভাই বোন, আত্মীয় পরিজনের সঙ্গে বা তৃতীয় পতি যে রবি, সেও কিন্তু পরিবারের জায়গায় কিন্তু অবস্থান করছে এবং বুধের সঙ্গে শুভ সম্পর্ক এবং এই আপনাদের ক্ষেত্রে শুক্র যুক্ত হয়ে বসে থাকা এবং অনেক সময় এই যে রবি বুধ শুক্র দ্বিতীয়ভাবে একসঙ্গে থাক যখন অবস্থান করে দারিদ্র্য যোগের সৃষ্টি হয়। কিন্তু দারিদ্র্য যোগের যাদের জন্মকালীন দারিদ্র্য যোগ যদি থেকে থাকে, এই জায়গায় কিন্তু সমস্যা দিতে পারে। না হলে এই জায়গায় যেহেতু রবি বুধের সম্পর্ক তৈরি হচ্ছে এবং তার সঙ্গে শুক্র প্রবেশ করলেও জায়গাটা কিন্তু পজিটিভ নিয়ে আসবে। তবে তৃতীয় পতি রবি পরিবারে জায়গায় অবস্থান করা, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক, কেতুও তৃতীয়ভাবে গোচরে শুভফল প্রদান করে থাকে, সেও কেতুও কিন্তু দেবে। তবে রবি যদি জন্মকালীন যদি পীড়িত বা দুর্বল থাকলে তাহলে পরধন লাভ কিন্তু করায় এবং পরস্থিতিতে গমন করাতে পারে। তবে রবির দশা যদি চলে কারো, দেখবেন এখানে সুখী কিন্তু সেই মতো কিন্তু এই বর্তমান এই মাসের ক্ষেত্রে অতটা সুখী কিন্তু করাবে না, এইটুকু আপনাদের বলতে পারি। আর কেতু এই জায়গায় অবস্থান করার কারণে দেখবেন যাবতীয় দিক দিয়ে ভাই বোন আত্মীয় পাড়া প্রতিবেশী এদের সঙ্গে সুসম্পর্ক বা আধ্যাত্মিক দিকে দিক দিয়ে মানসিকতা কিছু না কিছু যাবে এবং এই জায়গায় শুভফল তৃতীয় ভাব যোগাযোগমূলক কাজকর্মের জায়গাগুলোতে পজিটিভ রেজাল্ট কিন্তু উঠে আসবে, এইটুকু আপনাদের বলতে পারে। বা কেতু নিয়ে আমি একটি এপিসোড আপনাদের কাছে আপলোড করা আছে, সেটাও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এরপরে চলে আসছে শিক্ষার জায়গা। শিক্ষা শিক্ষার যে অধিপতি গ্রহ চতুর্থপতি, সেও কিন্তু দ্বিতীয়তভাবে অবস্থান করছে এবং বিশেষ করে চতুর্থ ভাবের এই বক্রতার মাধ্যমে প্রথমের দিকে থাকছে। সেইখানে বক্রতার মধ্যে এমনিতে বিদ্যার কারক হচ্ছে বুধ, তাহলে বুধ তাহলে বক্রতার মাধ্যমে থাকলে পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগিতা করাবেই এবং বা যতটা আগ্রহ থাকার কথা সেই আগ্রহটা কিন্তু নষ্ট করবেই। এই জায়গাটা কিন্তু চতুর্থ ভাবের অধিপতি গ্রহ যেহেতু বক্রতার মাধ্যমে পনেরো তারিখ ধরে নিন বারোই আগস্ট পর্যন্ত থাকছে এবং তারপরেই কিন্তু ডাইরেক্ট হবে। ডাইরেক্ট হলে তারপর থেকে কিছুটা হলেও পজিটিভ রেজাল্টগুলো পড়াশোনার ক্ষেত্রে নিয়ে আসবে। তবে আপনি পনেরো দিন মতো যদি ডিস্টার্ব থাকে আর পনেরো দিনের মতো জায়গাটা, তাহলে মাঝারি ফল পাওয়ার জায়গাটা এডুকেশনে যারা প্রাইমারি সেক্টরে রয়েছেন। এবং চতুর্থভাবে মঙ্গলও কিন্তু লাভভাবের অধিপতি হওয়ার মাধ্যমেই এখানে মধ্যম ফলটাই কিন্তু প্রদান করবে। কারণ মঙ্গল যে যে নক্ষত্রের মাধ্যমে এখানে অবস্থান করতে চলেছে প্রথমের দিকে, তাহলে যতটা হলো মধ্যম ফল, যেহেতু আপনাদের ক্ষেত্রে অশুভ কারক গ্রহ মঙ্গল, সেই কারণে কিছু না কিছু জায়গাটা লাভভাবের অধিপতি হওয়ার জন্য সফলতা আনলো। টোটাল ফলটা বিদ্যাক্ষেত্রে বা কাজ কাজ কাজের জায়গাটাও কিন্তু মধ্যম ফল উঠবে। এবং অপোজিটে দশমভাবে শনি অবস্থান করছে, আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ শনিও কিন্তু বক্রতার মাধ্যমে রান করছে। শনিরও দৃষ্টি কিন্তু চতুর্থ ভাবের উপরে মঙ্গলের উপরে অবস্থান করছে। তাহলে এই যে শনি মঙ্গলের যোগেও দেখবেন মঙ্গল যতটা সাপোর্ট করবার চেষ্টা করলো, শনি এই জায়গায় বক্রতার মাধ্যমে দৃষ্টি দেওয়ার জন্য কিছু না কিছু পড়াশোনার ক্ষেত্রে ব্যাঘাত ঘটাবে। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে যেহেতু শুক্র পঞ্চমপতি হিসেবে বুদ্ধির বিকাশ কিন্তু জ্ঞানলাভ কিন্তু করাবে এবং ভাগ নবমপতি যে উচ্চশিক্ষার ক্ষেত্রে সে কিন্তু বক্রতার মাধ্যমে থাকার কারণে এবং অষ্টমপতি হওয়ার কারণে উচ্চশিক্ষার ক্ষেত্রেও সেরকম যে পুরো মাত্রায় শুভ ফলটা উঠে আসবে তা কিন্তু বলছে না, তবে মধ্যম ফল অতি অবশ্যই উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু আপনারা এই মাসে পাবেন। কারণ এখন বক্রতার মাধ্যমে শনিদেব বেশ অবস্থান করবে, কারণ শনিদেব বক্রতা আরম্ভ করলে চার মাসের উপরে বক্রতার মাধ্যমে থাকে, সেই কারণে শনিদেব নিজের নক্ষত্রে অবস্থান করছে এবং বক্রতার মাধ্যমে থাকার কারণে উচ্চশিক্ষার ক্ষেত্রেও ঠিক মাঝারি ফলটাই কিন্তু আপনাদের কাছে নিয়ে আসবে। পঞ্চমপতি যেহেতু প্রেমের জায়গাটা পঞ্চমপতি শুক্র এখানে দ্বিতীয়ভাবে পরিবারের জায়গায় থাকার কারণে, অনুকূল থাকার কারণে প্রেমের ক্ষেত্রে শুভ ফল কিন্তু আনবেই। এবং বিশেষ করে সপ্তমপতি যিনি অর্থাৎ বৃহস্পতি, সেও পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রাখা এবং নবমে রাহু, সেও পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রেখে রাশিভাবে বা লগ্নভাবের উপরে দৃষ্টি রাখা। এখানে যারা প্রেম থেকে বিয়ের জায়গাটাকে প্রশমিত করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ জায়গাটা কিন্তু নিয়ে আসবে এই মুহূর্তে। কারণ এই মুহূর্তে যেটা দেখাচ্ছে, যেহেতু পঞ্চমের সঙ্গে সপ্তম ভাবের কানেক্টেড রয়েছে এবং বিয়ের জায়গা আপনাদের চলছে, তাহলে বিয়ের জায়গা বা প্রেম থেকে বিয়ে করার জায়গাটাও কিন্তু উঠে আসবে। যারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে শুভ কিন্তু নিয়ে আসবে, এইটুকু বলতে পারি। আর ষষ্ঠপতি যেহেতু চতুর্থ ভাবে অবস্থান করার কারণে দেখবেন চতুর্থভাবে থাকা মানেই মাঙ্গলিক দোষ সৃষ্টি করে। গোচরের ক্ষেত্রেও এখানে মঙ্গল যেহেতু বুধের ঘরের সেই মতো কিন্তু শুভফল প্রদান করতে পারে না, সেই কারণে এখানে একটুখানি ক্রোধ বা রেগে যাবার প্রবণতা আনতে পারে এবং এবং একটু কুর স্বভাবের হওয়ার জায়গাটা দিতে পারে, ধৈর্য হানি জায়গাটা মঙ্গল দিতে পারে। আর্থিক লাভ ঘটালেও কিন্তু ব্যয় কিন্তু মঙ্গল কিন্তু করাবেই, যে কোনো কারণেই হোক ব্যয়টা করাবে। তবে ষষ্ঠপতি যেহেতু চতুর্থভাবে থাকার জন্য হয়তো যদি কারো বড় ধরনের কিন্তু সেরকম রোগ দেবে না, যেই ষষ্ঠপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে সেই লাভপতি গ্রহ চতুর্থভাবে থাকার জন্য হয়তো রক্ত সংক্রান্ত সমস্যা বা নার্ভের সমস্যা, পেটের সমস্যায় ভোগাতে পারে। এবং শনির দৃষ্টি যেহেতু মঙ্গলের উপর থাকার কারণে অনেকের ক্ষেত্রে রক্তহীনতার ভোগাতে পারে, এইটুকু বলতে পারি। তবে এখানে জন্মকালীন যদি শনিদেব যদি শুভ থাকলে তাহলে অনেকটা জায়গায় কিছুটা হলো পজিটিভ রেজাল্ট, কারণ ভাগ্যপতি তো আপনাদের ক্ষেত্রে শনিদেব, তাহলে তার দশা বা অন্তর্দশা চললে পজিটিভ রেজাল্ট, কারণ ভাগ্যপতি বা পঞ্চমপতির দশা চললে যাদের চলবে বর্তমানে যেহেতু শুভ ফলটা কিছুটা হলেও এনে দেবে। তবে এই জায়গায় যেটা বলছে ষষ্ঠপতি হিসেবে রোগের জায়গাটা সেরকম বড় ধরনের কিছু দেবে না। রক্ত ব্যাপারে বা নার্ভের সমস্যা, একটু পায়ের তলার হাঁটুর সমস্যা, এইগুলো ব্যথা যন্ত্রণা কনকন এইগুলো দিতে পারে। এবার চলে আসছি বিয়ে। বিয়ের জায়গাটা আমি আগেই বলে গেলাম, যেহেতু পঞ্চম ভাব আলোচনা করার সঙ্গে সঙ্গে সপ্তমপতি যেহেতু বৃহস্পতি এখানে পঞ্চমের পঞ্চম ভাবের নির্দেশক হয়ে গেছে, কারণ পঞ্চম ভাবের উপরে দৃষ্টি, নবম ভাবের উপরে দৃষ্টি থাকা, রাহুর নক্ষত্রে রাহু নবমে থাকার জন্য প্রেমের জায়গাটা গাঢ় করে সেই জায়গাটা বিয়ের জায়গায় প্রশমিত করবে, এইটুকুই বলছে। তবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে যেহেতু লাভপতি গ্রহ চতুর্থভাবে থাকলে এখানে একই ছাদের তলায় থাকবেন, হয়তো মাঝে মধ্যে একটু দাম্পত্য জীবনে মনোমালিন্য সৃষ্টি হতে পারে, কারণ চতুর্থভাবে মঙ্গল থাকার কারণে। যেহেতু লাভপতি গ্রহ, তার দাম্পত্য জীবনটা এখানে একই ছাদের তলায় থাকবেন, কিছুটা মনোমালিন্য নিয়ে আসতে পারে, এইটুকু আপনাদের কাছে বলতে পারি। এরপরে একদম চলে যাচ্ছি নবম ভাব। নবম ভাবে রাহু কিন্তু বর্তমানে আপনাদের শুভ অবস্থান করছে। রাহু রাহু বৃহস্পতির নক্ষত্রে থাকায় এবং বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরে, রাহুরও দৃষ্টি বৃহস্পতির উপরে, এবং বিশেষ করে ওখানে অসুর গুরুর সঙ্গে রাহুর সংযোগ বিশে আগস্ট পর্যন্ত থাকছে। তাহলে বর্তমানে এমনিতেই রাহু এই নবমভাবে থাকার কারণে এখানে শনিদেবকে রিপ্রেজেন্ট করলেও এখানে রাহু কিন্তু স্ট্রং এবং বলবান কিন্তু থাকছেই। সেই কারণে জন্মকালীন যদি রাহু আপনাদের শুভ এবং বলবান থাকলে বর্তমানে বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করার কারণে যেহেতু জ্ঞানের জায়গা এটা বা পিতার জায়গা, এটা বিদ্বান করতে পারে বা বুদ্ধিমান, তীর্থে ভ্রমণ বা তীর্থে আপনি গেলে খুব প্রসন্ন হবেন এই মুহূর্তে, এবং ভাগ্য উন্নতি এই জায়গা কিন্তু রাহু কিন্তু ঘটাবে। এবং জন্মকালীন যদি রাহু শুভ বলবান থাকলে, যার রাহুর দশা যদি চলে, কোনো উচ্চ পদ লাভও কিন্তু আপনাদের করাতে পারে, সম্মান লাভ, ধনলাভ এবং পূর্ণ জ্ঞান এবং ঐশ্বরিক ক্ষমতা লাভ, এইগুলো কিন্তু নিয়ে আসতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে রাহু যদি জন্মকালীন অশুভ থাকলে এই জায়গায় যেহেতু গোচরে শুভ জায়গায় থাকার জন্য মিশ্র বা মিশ্র ফলের নিচে পর্যন্ত অনেকের ক্ষেত্রে, কারণ কি পজিশনে রাহু কার নক্ষত্রে ছিল জন্মকালীন, সে সেই গ্রহটি আবার অশুভ হয়েছে কিনা অনেক কিছু দেখার থাকে, তো সেখানে যদি জন্মকালীন যদি পীড়িত বা দুর্বল থাকলে তাহলে অনেক অনেক সময় দেখবেন উচ্চ স্থান থেকে পতন, অনেকে দেখবেন উঁচু জায়গা থেকে পড়ে যায় বা বিষক্রিয়া, হয়তো ভুল ওষুধ খেয়ে সেই জায়গায় বিষক্রিয়া ঘটনা বা ভয় ব্যাপারটা চলে আসতে পারে, নানান দিক দিয়ে শারীরিক অসুস্থতা, ট্রাভেল এগুলো নিয়ে আসতে পারে, আগুন থেকে ভয়, এইগুলো কিন্তু অশুভ থাকলে এই দশা চললে এইগুলো থেকে হয়তো অবস্ট্রাক্ট, বাধা বিপত্তি রাহু ঘটাতে পারে। নচেত কিন্তু এই জায়গায় বলবান এবং শুভ থাকার জন্য তীর্থে প্রসন্ন চিত্ত হওয়া এবং ভাগ্য উন্নতি বা শুভ ফলগুলো দেওয়ার চেষ্টা করবে, এইটুকু আপনাদের বলতে পারি। দশমপতি যেহেতু রাশিভাবে অবস্থান করছে এবং দশমে যেহেতু শনিদেব অবস্থান করছে, কারণ দশমপতি যেহেতু রাশিভাব বা লগ্নভাবে থাকলে নাম ফেম যশ এগুলো কিন্তু বৃদ্ধি করে এবং বৃহস্পতি নৈসর্গিক শুভকারক গ্রহ অলরেডি এই জায়গায় রাশিভাব, পঞ্চম ভাব, নবম ভাব তিনটে কোন ভাবকে কন্ট্রোল করার জন্য পজিটিভ এবং কেন্দ্র ভাবের মধ্যে সপ্তম ভাবকে পাচ্ছে, দশম ভাবকে পাচ্ছে। এই যদি টোটাল দেখেন বৃহস্পতি যদি জন্মকালীন শুভ থাকলে বৃহস্পতির দশা চললে এই সময়ে কিন্তু শুভ ফলটা দেবে। তবে চাকরির ক্ষেত্রে যারা করছেন, যে কর্মক্ষেত্রে যা চাকরিতে যারা রয়েছেন কর্মক্ষেত্রে ঊর্ধ্বস্তন বা তার কলিগ বলুন বা নিম্ন স্তরের যারা হোক তাদের থেকে কিছুটা মনোমালিন্য দিতে পারে, কারণ শনিদেব বক্রতা আরম্ভ করেছে, দশমভাবে কর্মের জায়গায় অবস্থান করছে, সেই কারণে এই ঘটনাগুলো ঘটাতে পারে। তবে যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্টগুলো কিন্তু নিয়ে আসবে, কারণ পঞ্চম ভাবের উপরে দশমপতির সেই দৃষ্টি থাকছে এবং নবম ভাবের ভাগ্যভাবের উপরে দৃষ্টি থাকছে। ব্যবসা বাণিজ্য বা সপ্তমপতি যেহেতু সেই বৃহস্পতি, তাহলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু শুভ জায়গাটা কিন্তু নিয়ে যেতে পারে বা শুভ ফল প্রদান করতে পারে। দেখবেন বিশেষ করে জলজ দ্রব্যের ব্যবসা যারা করছেন, কৃষিজাত দ্রব্যাদি যারা ব্যবসা করছেন বা ধর্মীয় প্রতিষ্ঠানে যারা রয়েছেন বা শস্য বা ঔষধ বা বিশেষ করে যারা ফুড প্রোডাক্ট এবং বস্ত্রজাত দ্রব্য, হ্যাঁ, যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টেও যারা কাজকর্ম করছেন, যেহেতু শনিদেব রয়েছে এবং রাহুর দৃষ্টি শনিদেবের উপর পড়ছে, ইলেকট্রিক ইলেকট্রনিক্স যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে প্রসার বৃদ্ধি ঘটার সম্ভাবনা কিন্তু এই এই জায়গায় দিচ্ছে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে এই জায়গায় যাদের ক্ষেত্রে বুধের দশা বা শুক্রের দশা বা রাহুর দশা এদের যাদের চলছে বা জন্মকালীন যদি এই গ্রহগুলি যদি শুভ বলবান থাকলে অতি অবশ্যই কিন্তু গোচরে এই মুহূর্তে রাশিপতিও অনেকটাই সবল, বক্রতা রয়েছে, তা পনেরো তারিখের পরে বক্রতা কেটে যাওয়ার পরেও সবল ফলটা কিন্তু নিয়ে আসবে, এইটুকু আপনাদের কাছে বলতে পারি। এক কথায় বলতে গেলে অর্থের জায়গাটা হয়তো সঞ্চয় না দিলেও উত্থান পতন হলেও মাঝারি অর্থের জায়গাটা আসবে, পারিবারিক জীবন মাধ্যমেই নিয়ে যাবার চেষ্টা করবে। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে রাহু কিছুটা যদি জন্মকালীন শুভ থাকলে উচ্চশিক্ষার ক্ষেত্রে তাদের ক্ষেত্রে শুভ ফলগুলো উঠে আসবে এবং প্রাইমারি সেক্টরে প্রথমের দিকেও কেন একটু মঙ্গল অবস্থান করছে, যারা টেকনিক্যাল লাইন নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিছুটা ভালো দিতে পারে, কারণ লাভপতি হিসেবে ষষ্ঠপতি হিসেবে যারা পড়াশোনা করছেন। আর প্রাইমারি সেক্টরে যারা রয়েছেন, যেহেতু বিদ্যার কারক গ্রহ বুধ বক্রতার মাধ্যমে রয়েছে, সে কারণে পনেরো তারিখ পর্যন্ত একটু এলোমেলো অমনোযোগিতা এগুলো নিয়ে আসবে। তবে রোগের জায়গায় সেরকম বড় ধরনের কোনো রোগ দিচ্ছে না এবং বিয়ের জায়গা ভালো জায়গায় প্রশমিত থাকছে। কর্মের জায়গাগুলো বলে গেলাম। ভাগ্যের প্রতি যদি দশাও চলে, হয়তো বক্রতা চলছে শনিদেবের, ভাগ্যপতি যেহেতু এ তাদের ক্ষেত্রে কিছুটা একটু সামঞ্জস্যতা বা নানান দিক দিয়ে একটুখানি ভাগ্য বিড়ম্বনা এই মুহূর্তে দিতে পারে, না নচেত ভাগ্যবতীর দশা চলা মানেও শুভ ফল কিন্তু এনে দেওয়া। আমি আর দীর্ঘায়িত না করে এক কথাই আমি বলি যে আমি সবসময় একটা কথাই বলি, শনিদেবকে সন্তুষ্ট রাখুন। কারণ শনিদেব সন্তুষ্ট হলে দেখবেন আদার গ্রহগুলো কিন্তু সন্তুষ্ট। কারণ শনিদেবকে ভাগ্য বিধাতা মেনলি কর্মফল প্রদান, দণ্ড দান করার জন্য নির্ধারিত করে রেখেছে। দেখুন রাশিচক্রের যে দশম এবং একাদশ ভাব সেই শনিদেবের হাতে, তাহলে সব গ্রহগুলোর যা ফল প্রদান করবে, এই যে বুধ বলুন শুক্র বলুন যাই ফল প্রদান করুন, সব কিন্তু শনিদেবের হাত দিয়েই কিন্তু আমরা পেয়ে থাকি। এবং সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড এবং মায়াও পর্যন্ত দূরীভূত হয় কৃষ্ণ নাম জপ করলে। সেরকম আপনারা যদি কৃষ্ণ নাম জপ করেন দেখবেন শনিদেবও সন্তুষ্ট হবেন। শনিদেব সারা দিন রাত কৃষ্ণ নাম জপ করার কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিল, সেই কারণে যার দিকে দৃষ্টিপাত করবে তার কুদৃষ্টি, হ্যাঁ, অশুভ প্রভাব পড়বে। তাই শনিদেবের দৃষ্টি সবসময় কিন্তু অশুভ ফলই প্রদান করে। হ্যাঁ, সেরকম যদি যদি জন্মকালীন শুভ থাকলে কিছুটা শুভ নিয়ে আসতে পারে, পুরো মাত্রায় কিন্তু দৃষ্টিটা শুভ ফল প্রদান করতে পারে না, এইটুকু বলতে পারি। তাই শনিদেবকে সন্তুষ্ট হলে দেখবেন আমাদের পুরো রাশিচক্র অনেকটাই কিন্তু আপনার দিকে প্রশমিত হবে। আর কৃষ্ণ নাম জপ করা মানেই শনিদেব সন্তুষ্ট হওয়া এবং আমাদের যে মধ্যে যে মায়ার মধ্যে আমরা যে অন্ধকারের ছায়ার মধ্যে যে ডুবে রয়েছি, সেই অন্ধকারের ছায়াও কিন্তু দূরীভূত হবে কৃষ্ণ নাম জপ করার সঙ্গে সঙ্গে। তখন দেখবেন সংসারে আনন্দ এবং বাতাবরণ অতি অবশ্যই, তখন দেখবেন সংসারে শান্তি ফিরে আসবে, অর্থনৈতিক উন্নতি আসবে। এইটুকু আপনাদের বলতে পারি। আমি দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়। ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি রাধি গোবিন্দকে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।